ওই একটা দুটো ঘোড়া শেষ নয়, আরো ঘোড়া আসছে ভাই। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি দর্শকদের, সব সাইড হয়ে দাঁড়াও। প্রত্যেকের ভাই আরো ঘোড়া আসছে পিছনে।
না না, বুঝতে পারে না, ওরকম হয়। ঘোড়া ঘোড়া অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
ভাই আরো ঘোড়া আসছে, ওই একটা দুটো ঘোড়া শেষ নয়, আরো ঘোড়া আসছে ভাই। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি দর্শকদের, সব সাইড হয়ে দাঁড়াও। প্রত্যেকের ভাই আরো ঘোড়া আসছে পিছনে, পিছনে আরো ঘোড়া আসছে, কেউ সামনে আসবে না, কেউ সামনে আসবে না।
আছে আছে, আর আছে।
পিছনে আরো ঘোড়া আসছে ভাই, পিছনে আরো দুটো ঘোড়া পিছনে আসছে। কোন রকমের দুর্ঘটনা আমরা চাই না ভাই, কেউ সামনে আসবে না।
এই যে খেলাটি হলো, এরকম সুষ্ঠুভাবে আমরা খেলাগুলো সম্পন্ন করতে চাই।
আর আছে।
কোনো মানুষের যেন কোনো আঘাত হয়, একটা সামান্য আঘাতে আমাদের বড় ধরনের ক্ষতি হতে পারে। প্রত্যেক দর্শকবৃন্দকে বলছি ভাই, দয়া করে তোমার দুটো পা ধরে বলছি, এরকম সুষ্ঠুভাবে দাঁড়িয়ে থাকো, ঘোড়াটা সুষ্ঠুভাবে হয়ে যায়। আপনাদের ক্ষতি হলে আমাদের কষ্ট লাগবে। আমরা একটা অনুষ্ঠান দিয়েছি, আপনারা এসে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে না আমরা চাই না। দয়া করে অনুরোধ করে বলছি, আপনারা আপনার জায়গায় সঠিকভাবে দাঁড়িয়ে থাকুন। বাচ্চারা এদিক ওদিক পারাপার করবেন না, সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকুন।
কত সুন্দর ছাড়া হলো ভাই, ফাইনাল রাউন্ডের প্রথম ছাড়া হলো। আরো আপনারা দু দুবার ছাড়া দেখতে পাবেন। এইভাবে আপনারা একটু সহযোগিতা করুন, দেখবেন সুষ্ঠুভাবে আমাদের ছাড়া সমাপ্তি ঘটেছে।
এই ঘোড়াটা ফার্স্ট হয়েছে।
দর্শকবৃন্দের কাছে একান্ত অনুরোধ ভাই, আমাদের এই কিশলয় সংঘের পরিচালনায় 3 দিন ব্যাপী অনুষ্ঠান। আপনারা জানেন আগামী 1 জানুয়ারি ফুটবল টুর্নামেন্ট আছে। সেই ফুটবল টুর্নামেন্ট আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের ঘোষণা ছিল হ্যান্ডবিল অনুযায়ী 16টি টিমের খেলা হবে।
ওই ঘোড়াটাকে বলতো, ওই বদনা মার্কা কেউ ঘোড়াটা ছাড়বে না, ওই ঘোড়া ছাড়বে না। ও ছাড়ার সময় বাবলু বাবলু ছাড়ার সময় ডিস্টার্ব করেছে, ছাড়ার শেষেও ডিস্টার্ব করেছে, সবার সামনে রেখেছে, আবার সবার লাস্টে এসে মানুষকে ধাক্কা মেরেছে। ওই ঘোড়াটাকে নিষেধ করো,
ঘোড়াটা একদম সাইড করে দাও, ঘোড়াটা ছাড়বে না এর মধ্যে।
প্রয়োজনে ভাই তোর 500 টাকা দেবো, তুই ঘোড়া চলে যা। এই ঘোড়া ছাড়বে না, এই ঘোড়াটাকে ছেড়ে দাও। এই ঘোড়া একদম ছাড়ে ওখানে চলে যাও, একদম ছাড়ে ওখানে। ভাই তোর 500 টাকা আমি যদি পাই ভাই, তুই পাই চলে যা।
বাড়ি যেতে দেবে না, সান্ত্বনা পুরস্কার আছে, সাইডে দাঁড় করিয়ে দাও।
ঘোড়া সাইডে।